হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ হবে প্রচুর মাছ আছে এদের।
সেটা যদি সেটা রাখো, সেটা
দেখুন,
কঠিন মাছ ভাই।
আরে ইয়ে দে, ইয়ে দে, কাজে দে।
ভাই এই মাছের লেগে আমরা এক বছর রোজা
নদী থেকে নৌকা উঠানো হচ্ছে, দেখা যাক কতগুলো মাছ পাওয়া যায়। এই যে চলে আসছে নৌকা, নৌকার মধ্যে প্রচুর মাছ থাকে নদীতে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। দেখা যাক, উঠুক।
ধরা জায়গা নাই রে।
ওই মাছ দেখা যাচ্ছে, কালো কালো। এই যে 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 দেখুন, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ হবে। এই মাছ মারা গেল, ওই মাছ আছে, বড় বড় মাছ আছে, বড়। ওই ওই সাইডে মাছ মারা যাচ্ছে, প্রচুর মাছ আছে এদের। আরে হ্যাঁ, টান টান,
দেখ।
হাত দিয়ে ধরে রাখছে
হ্যাঁ, এখন ধরে আছি, এখন ধরে দিনি।
বড়। হ্যাঁ
আরে
পানি মারা যাচ্ছে।
এই যে হুকনা ওটা দেখো মাছ দেখে কোন জায়গা
এই বড়
বসে ভেঙে গেল দে, নৌকা ভেঙে গেল দে।
আর গাড়ি কাজ কর তুই।
সুন্দর
আর ভালো ভালো দেবে কাজ কর।
বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ আছে।
মাছ, মাছ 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 মারবে,
পানি ফেলা দে, পানি কত ফেলা দে ভাই।
বড় বড় মাছ তো মাছ,
আরে আগে ভালো দেবো তো।
ওই বারা ফুটা নাই, পাতিলে ফুটা নাই বারা, এটা ফুটা নাই রে ভাই।
কঠিন সিস্টেম মাছ মারা ভাই।
সুন্দর। হ্যাঁ, ওরে সাইজ,
এ দেখিস বাইরে পড়ে যাবি রে।
এক ফোঁটা পানি বাজলে তো ফুটা আছে।
এইভাবে কি হয়?
গোটা এরিয়া গেছে।
এটা কাতল নাকি?
দুই মাছ
না না ভাই,
ভালো সাইজ, ভালো মাছ আছে।
এটা খোলা আছে আর এটা
ওটা গোলা স্যার, এটা গেছে আর এটা ফাঁকের মাঝে ওটা ওরকম না তো, ওটা ভাঙা ফাটা ওটা।
হ্যাঁ,
ভাই এটা এক বছরের সাধনা বুঝলেন?
বাহ বাহ বাহ, হ্যাঁ
কলম বাড়াইবো না ভাই, কলম বাড়াইবো না, কথা শুনলি না তোরা।
হ্যাঁ এক বছর পর
এক বছর পরে নৌকাতে উঠানো হলো। দেখুন প্রচুর পরিমাণে মাছ, আসলে
এই খোসা গোড়া ভাই খোসা গোড়া ভাই।
হ্যাঁ
অনেক সুন্দর। এই যে দেখুন, ওরে মাছ,
ও দেখো দেখো দেখো, মনে
ওরে মাগো টুরুলা।
একবারে নদী দেখুন।
হাই দালাল কঠিন মাছ ভাই।
আরে ভাই এই মাছের লেগে আমরা এক বছর রোজা ছিলাম বুঝলেন?
ইয়ে দে, ইয়ে দে, কাজে দে।
এক বছর ধরে রোজা থাকা পর আজকে রোজা থাকলো।
রোজা ছিলাম। হ্যাঁ
এক বছরের সাধনা।
আরে এই যে ওই আছে।
মধ্যে পাইলে দে পাইলে।
আসলে সুন্দর একটি মাছগুলো তাজা রাখা হচ্ছে এখানে।
আরে বাবা, আজ বানাই এখানে যায় নিচেরটা বাইর করো খালি।
তাহলে কাল বাবু ভাঙো
ফাটা না দে।
মুরব্বী, আপনি তো লস করে ফেলাইলেন না?
আসর ভাই কি রে,
আর কি এত বড় বড় লস করে গেছি।
এই জায়গায় কি এই এই খাতাই
এই জায়গায় ষাট বেশি দিয়ে গেছিল,
একশো টাকা বাড়ালে নেই না, নয়শো নয়শো
এটা বাবু পাইলে লাগে
নয়শো
ষাট বেশি গেছিল।
ও মা ভাই
ঢাইলে দেন, ঢাইলে দেন, লাফা চলে যাচ্ছে
তো কিছুদিন পর
ভাই, এগুলা মাছ খাওয়া যায় না বুঝলেন, স্বাদ লাগে না, এই জন্য আমরা খাই না।
তাই না?
হ্যাঁ মানে
কালা কালা মাছ ভাই,
কালা কালা মাছের।
কালো কালো তো, মানে স্বাদ লাগে না।
আচ্ছা,
দামের দিকে একটু বেশি।
ধলা ধলা আপনারা স্বাদ লাগান না, কিন্তু আমরা পাই না, এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
পানি না পাই না।
ফাইনালি লাফাই খালি।
আরে এখন ঢেলে দেবো।
আরে মাথার কি কি লাগাইবো আর কি করবো, লাগাই লাগাই
আরে
এই ফেলে
বট বট করে দিব এনে এনে এনে
আমি ভাবতেই পারিনি যে এত মাছ থাকবে এর মধ্যে।
কোন এক বছর পর জাগাছি ভাই।
পাগল আমি নই রে
এক বছর পর ওঠে না।
হ্যাঁ
পাক্কা এক বছর হইলো। আরে আমার নৌকা আসলে দিল না, আমার মুরব্বী
আরে দশ হাজার টাকা খরচ করে লাভ বানাইছিলাম বুঝছিস, লাউটা কাছে ডুববে যাই আসলে ওখানে বাইরে গেছে।
কাইয়ে করে নৌকা দিল না। হ্যাঁ
যাই লাউটা তুমি খাইরে শুইরে সব শেষ, চেয়ারাই শেষ।
বাহ, আমার কয়টা হাজার কি খাইতেছে ওই নৌকার হাতে,
খাইতে গেলে।
জালে।
কে রে কি বাজে কিছু বুঝি না।